তানজিন আহমেদ আপনি লিখেছেন, আমি একজনকে পছন্দ করি, সে মুসলমান আর আমি ছিলাম হিন্দু। আমি তার কাছেই কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে ইউটিউব দেখে নামাজ পড়ি, কিন্তু সূরা পারি না, চেষ্টার সাথে সাথে পড়তে। আমার নামাজ হবে কিনা প্লিজ উত্তর চাই। বোন তানজিনা, আপনি ইসলামে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে ইসলামের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ইসলামটা শুধু বিবাহের জন্য না হয়ে ইসলামের সত্য উপলব্ধি করে সত্যিই অন্তর থেকে আল্লাহর কাছে সারেন্ডার করার পদক্ষেপ হিসাবে এটি যেন হয়, সে চেষ্টা আপনার করা উচিত এবং অন্তত এই মুহূর্তে সে রিয়েলাইজ আপনার থাকা উচিত, করা উচিত যে এটি বিবাহের জন্য কোনো মাধ্যম নয়, বরং এটি সত্যকে উপলব্ধি করে আপনার সত্যে ফিরে আসার প্রচেষ্টা। তো ইসলাম গ্রহণ করবার পর আলহামদুলিল্লাহ আপনি কালিমা পড়েছেন, কালিমার অর্থ বুঝেছেন, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে বিশ্বাস করেন এবং শিরক যেগুলো আপনি আগে করতেন সে শিরককে আপনি বর্জন করেছেন, আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আপনি মুসলিম হয়ে গেছেন। এখন আপনার কর্তব্য পাঁচ ওয়াক্ত নামাজ সহ আল্লাহর অন্যান্য বিধিবিধানগুলোকে মেনে চলা, শুধু নামাজ নয়, অন্যান্য বিধিবিধানগুলো মেনে চলা। এবং এগুলো জানার জন্য আপনি দিন শেখার অনেক বই পুস্তক আছে, সেই বই পুস্তকগুলো সংগ্রহ করে কালেকশন করে আপনি দিন শেখা শুরু করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে আপনি নিজেকে ভালো মুসলিম হিসাবে দাঁড় করাতে পারবেন। আপনি ইউটিউব থেকে দেখে দেখে যদি নামাজ শিখেন এবং সঠিক পদ্ধতি শিখতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটাও আপনার নামাজ, সঠিক নামাজ আদায়ের জন্য সহযোগিতা আপনাকে করবে এবং সেটা তার মাধ্যমে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনাকে শিখতে হবে এবং শিখে সেটিকে আমল করতে হবে, এটি হলো মূল বিষয়। <clears throat> Saidul.